অবশেষে অনেক বলার পর ফাইনালি রাজি হলো ছেলে। ছেলে একটু মানে মুখে চোখে একটু রাগ রাগ ভাব ছিল আমার উপরে, মার উপরে একটু অভিমান করে বসেছিল, কারণ ছেলে কিছুতেই রাজি ছিল না। একমাত্র আমার মুখের দিকে তাকাই ছেলে রাজি হলো। আমি ভাবলাম যাই হোক আস্তে আস্তে ওটা ঠিক হয়ে যাবে, এখন কেবল অভিমান করে আছে তো ওটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, যখন নতুন কিছু পাবে তখন আর আমাকে আর অতটা আমার উপর রাগ করবে না, আর আমাকে আস্তে আস্তে ভুলে যাবে। ও মা, ছেলে দেখি একগুঁয়ে, ছেলে যেটা বলবে তো সেটা করবে। কী যে জ্বালায় পড়েছি এই ছেলেকে নিয়ে, কতদিন যে আমার জন্য এরকম ও পাগল হয়ে যাবে আমি বুঝতেই পারছি না। এখন এত বড় হয়েছে, এখন নিজেরটা একটু নিজে বুঝে নে বাবা, কিন্তু বুঝবে না। আমি এদিকে আশেপাশের লোকের কথা শুন শুনি, আবার বাড়িতে ওকে দেখলে সব ভুলে যাই, তো কী যে করব। যাই হোক, এর তার করে অনেক খোঁজ খবর নিয়ে অনেক জায়গায় লোকজন পাঠিয়ে অনেকভাবে যোগাযোগ করে একটা খবর পেয়েছি। সেই খবরটা কোনো মতে মিস করা যাবে না। খবরটা মিস করলে পরে আবার পাবো কি না জানি না। সবাই আশেপাশের থেকে মানে ভাঙানি দেওয়ার ওস্তাদ। খবর আসার আগেই, যেটা যাওয়ার খবর আসতে না আসতেই তার আগেই মনে কানে পৌঁছে যায় যে এর মধ্যে কোনো ব্যাপার আছে, বাস এটা ভালো না, এই বলে আর কি একের পর এক ক্যান্সেল হয়ে যাচ্ছে। মনটাও ভেঙে যাচ্ছে। এখন কি করব না করব মানে বুঝে উঠতে পারছি না। মানুষ কেন এরকম ভাঙা দিচ্ছে? মা ছেলের ভালোবাসা লোকের চোখে সয়ই না। আসলে হিংসা, হিংসা। সবার বাড়িতে তো এরকম সুন্দর সম্পর্ক নেই। আমার আর আমার ছেলের সম্পর্ক দেখে ওরা হিংসায় জ্বলে পড়ে যাচ্ছে। কারণ আশেপাশের বাড়ির মা ছেলে তো মানে ছেলেরা এত বেয়াদব, ছেলেরা কথা শুনে না, ছেলেরা টাকা পয়সা দেয় না, ছেলেদের মার সাথে মানে মা ডাক ডাকতে গেলেও তাদের কষ্ট, এগুলো না সহ্য করতে পারছে না। এগুলো মানে কতক্ষণে আমাদের থেকে আর কি বিচ্ছেদ ঘটাবে এই চেষ্টাই আছে আশেপাশের লোক। যাই হোক, আমি ওগুলো আর কান দিই না। সবসময় সব কিছুতে যদি কান দিই তাহলে মুশকিল। এদিকে আমার ছেলে অভিমান করে বসে আছে, আমি ওর কীভাবে অভিমান ভাঙাবো আমি নিজেও বুঝে উঠতে পারছি না। তারপরে আমি চিন্তা করলাম চলো ও যেটা ভালো খায় সেটা ওর জন্য রান্নাটা করি, তাহলে কি বলো তো, তাহলে ও আর কি মনটা একটু হালকা হবে। এই বলে আমি বাজার থেকে বেশ কিছুটা মাংস নিয়ে আসলাম। ছেলের মনঃপূতভাবে রান্না করতে হবে তো, ছেলেকে মনঃপূতভাবে খাওয়াতে হবে। আগে খাওয়াই, তারপরে তো ছেলের মান ভাঙাবো। তো এই বলে যেমন কথা তেমন কাজ, আমি আর কি মাংস এনে <clears throat> রান্না শুরু করলাম। ও মা, বাইরে গিয়েও তো শান্তি নেই, মানে লোকের যে কী জ্বালা কী জ্বালা, মনে হয় যেন দোকানে গেছি মাংসটা আমাকে ফ্রিতে দিচ্ছে এরকম। দোকানে যাওয়ার পরে মাংসের দোকানে লাইন, আমি গেলাম মাংস আনতে, আমাকে অমনি মাংসওয়ালা দাদা টুকে দিল, কী ব্যাপার বৌদি আজকে তুমি আসছো, ছেলে কোথায়, একাই চলে আসছো, তোমরা তো একসাথেই আসো, হঠাৎ আজকে একা আসছো। এই শুনে আমার মাথাটা গেল একদম চটকে, কি বলবো। আমি রাগে রাগে বললাম, কেন গো তোমাদের এত কিসের জ্বালা, তুমি কি আমাকে ফ্রিতে মাংস দিচ্ছ? মাংসওয়ালা দাদা বলল, না না ফ্রিতে কেন দিব, ও মা বলা যায় না, একটু নয় বললাম তাতে রাগ করতে লাগে, তুমি যদি এরকম রাগ করবে তাহলে আর তোমাকে বৌদি ডেকে কী লাভ বলো, তোমাকে তাহলে কাকিমা ডাকি। এই বলে আমি আমার নিজের রাগটা কন্ট্রোল করে নিলাম। কি করব, উনি কথাটাকে ঘুরিয়ে দিল। আমি বললাম, না গো বাবু বাড়িতে এই ঠান্ডার মধ্যে, আমি বললাম তুই বেরোস না, আমি বেরোই, একটু চটপট করে মাংসটা নিয়ে আসি, কারণ তুই বেরোলেই তো আবার কোথায় গল্প করতে বসবি, আমার রান্না করতে করতে কয়টা বাজবে। এই বলে আমি আর কি ওনাকে বলতে লাগলাম। বলে আমি বললাম যে তাহলে তুই বস, আমি মাংসটা নিয়ে আসি চটপট, মাংস আনতে তো ঝামেলা লাগে না, এই তো পরের মোড়ের মাথায়। এই বলে মাংসওয়ালা দাদাকে আমি বলে যাচ্ছি। মাংসওয়ালা দাদা বলে না ঠিকই আছে। আমাকে মাংসওয়ালা দাদা আবার একটু টিটকারি মারলো, বাবা বৌদি তুমি তো দিন দিন ইয়ং হয়ে যাচ্ছ, দিন দিন এত সুন্দর হয়ে যাচ্ছ, কি ব্যাপার রহস্যটা বলবে, আমরাও তাহলে একটু সুন্দর হব, একটু ইয়ং হব। আমি আবার ফট করে হেসে দিয়ে বললাম, কি যে বলো তুমি, তোমার যে কথা কোথায়, এখন কত বয়স হয়ে যাচ্ছে, আমি নিজের যত্নই নিতে পারি না, তোমাদেরকে বলবো। মাংসওয়ালা দাদা বেশ কিছুক্ষণ ইয়ার্কি মারলো। প্রথমে তো ওনার উপর বড্ড রাগ হয়েছিল, যেহেতু তোর সাথে তোকে দিয়ে মানে আমার ছেলেকে নিয়ে খোঁচা মেরে কথা বললো, আমার সহ্য হয় না। কেউ যদি আমাকে ইয়ার্কি মারে কোনো ব্যাপার না, আমার ছেলেকে নিয়ে বললে আমার বড্ড রাগ হয়, বড্ড মানে মেজাজটা চটকে যায়। তো যাই হোক, মাংস এনে ওনার সাথে কিছুক্ষণ কথা বলে আবার একটু বাজারে ঢুকছিলাম। আমার আবার বরাবরই নেশা একটু বাজার করার, মানে যখন আকাশের বাবা ছিল তখনও আকাশের বাবার সাথে আমি মাঝে মাঝেই বাজারে যেতাম, এখন আকাশের সাথেও মাঝে মাঝে বাজার যাই, সবসময় হয় না। তা আমি ভাবলাম চলো বাজারে যাই, একটু দেখি নতুনত্ব কিছু পাওয়া যায় নাকি। এই বলে আমি মাংসের টোপলা নিয়ে বাজারে ঢুকলাম। ঢোকা মাত্রই ও মা, আমি তো ভুলেই গেছিলাম, লোকের স্বভাব, লোককে যতই যাই বলি। ওই যে রামুর মা, রামুর মা পিছন থেকে ডাকা শুরু করছে, ও আকাশের মা, ও আকাশের মা। আমি সঙ্গে সঙ্গে না দেখার ভান করে আমি চলে গেলাম ওই দিকে। কোথায় কি আকাশের মা, আকাশের মা করতে করতে রামুর মা পিছন পিছন দৌড়ে, পারলে ও সবজি ব্যাগ ফেলে আমার পিছনে দৌড়ায়, যায় তো সবার লাস্টে। কারণ কি, পচা মাছ পচা জিনিস পাবে না, ওই জন্য সবার লাস্টে গায়, আর গিয়ে দোকানদারের মাথা খেয়ে ফেলে। বাস আমার মাথায় হাত, এই রামুর মা আমাকে আবার ধরলো। ধরে এখন কি বলবো, আমি বললাম কি হয়েছে বলো। বলে কখন থেকে আমি আকাশের মা আকাশের মা ডাকছি, কিন্তু আকাশের মা তো আমাকে পাত্তাই দিচ্ছে না। আমি তখন রামুর মাকে বললাম, আরে না গো, আমি একটু তাড়াহুড়ায় ছিলাম, বাবুটা বাড়িতে তো, সকাল থেকেই কিছু খাওয়া হয়নি তেমন, তো এখন আর কি বাড়িতে এই যে মাংস নিয়ে যাচ্ছি, আর ভাবলাম সবজির দোকানে একটু ঢুকি, দেখি সবজি বাজারে কি পাওয়া যায়, এই বলে আমি আর কি ঢুকলাম। বুঝো না, এই টাইমে বের হওয়া মানে চোখে সর্ষা ফুল দেখা। আকাশ আকাশের মা সবসময় কি রাস্তাঘাটে আকাশের মাকে দেখো? দেখো না, এই হঠাৎ হঠাৎ দেখো। রামুর মা বলল, হ্যাঁ তুমি তো ডুমুরের ফুল গো, তুমি ডুমুরের ফুল, কি বলবো, তোমার সবার দেখা পাওয়া যায়, তোমার দেখা পাওয়া যায় না। আর তোমার দেখা পাওয়া যাবে কেন, তুমি তো বাড়িতে বসেই বেশ মা ছেলে মেলে গল্প করো। হ্যাঁ, এই বলে রামুর মা দিল একটা খোঁচা। আমি এই শুনে আমার মনে হচ্ছে কতক্ষণে আমি আর মানে রামুর মার থেকে সামনে থেকে চলে যাব, কিন্তু কিছুতেই না, পারলে আমাকে টেনে নিয়ে বসায় বসায় গল্প দুনিয়ার কী সব কথাবার্তা, কোনো আগা নেই মাথা নেই। আমি রামুর মাকে বললাম, আচ্ছা রামুর মা একটা কথা বলি, খারাপ পেও না। আমি না রাগটা কন্ট্রোল করতে পারলাম না। আমি রামুর মাকে বললাম, রামুর মা বলো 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 কী কথা বলো, তুমি আবার পারমিশন নিচ্ছ কেন, পারমিশন নেওয়ার কী আছে? এই বলে রামুর মা বলল, বলো। আকাশের মা, আকাশ মা তার বলল যে আর আচ্ছা রামুর মা, তুমি যে সব সময় এরকম খোঁচা মারা কথা বলো, তোমার বলতে ভালো লাগে, তোমার কি গো, তোমার কি, তোমার স্বামী কিছু বলে না? তুমি যে এর তার নিন্দা সব সময় এর কালচার তার কালচার করতে পারি থাকো, তোমার কি কোনো কাজ নেই গো রামুর মা? তোমাকে সারাক্ষণ দেখি, যখনই বের হয় তখনই দেখি তুমি মুখ আঁকিয়ে মুখ বেঁকিয়ে তুমি এর নামে তার নামে নিন্দা করছো, কেন গো, তোমার কি সমস্যা, তুমি কেমন মানুষ গো, তোমার বাড়ির লোক কেউ কিছু বলে না তোমাকে? আমাদের আকাশ যদি শোনে যে আমি এর নামে নিন্দা করছি তার নামে নিন্দা করছি, তাহলে তো আমাকে আকাশ একদম আচ্ছা মতন করে দেবে। বাস এই শুনে রামুর মার মুখটা হাঁড়ি হয়ে গেল, বাংলার পাঁচ হয়ে গেল। রামুর মা বলল, হ্যাঁ যত সব নাটক, যত সব রঙ্গ, যত সব ঢং, দেখবো দেখবো কতদিন তোমাদের তোমার আকাশ তোমাকে এইভাবে আগলে রাখে, দেও না ছেলের বিয়ে, তারপরে বুঝবে কত ধানে কত জল। আমি বলছি, এই ফালতু কথা একটু কম বলো তো, আমার ছেলে কোনোদিনও বদলাবে না, আমার ছেলে চেঞ্জ হবে না, বউ ছাড়বে তবু আমাকে ছাড়বে না।
অমনি রামুর মা যেন শুনে একদম মনে মুখ একদম বিড়বিড় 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 করতে থাকে, যত রাজ্যের নকশা দেখবো দেখবো, আমরাও তো পাশে আছি, আমরাও তো পাড়ায় আছি, তোমার এইসব কথা দেখবো। আমি তখন বললাম বড় মুখ করে, হ্যাঁ হ্যাঁ দেখে নিও, আকাশ <clears throat> তার বউকে ছেড়ে দিবে অথচ আমাকে ছাড়বে না, এই কথাটা তুমি অক্ষরে অক্ষরে মিলিয়ে নিও। যাই হোক, অনেকক্ষণ কথা কাটাকাটি করলাম, করার পরে চিন্তা করলাম হ্যাঁ এত কথা ঝগড়া করে লাভ নেই, আছেই তো পাশাপাশি বাড়ি, ঘুম থেকে উঠলেই ওর মুখ আমি দেখবো, আমার মুখ ওর দেখবো। এইভাবে বলেই তারপরে আমি রামুর মার সাথে ভালোভাবে কথা বলে বললাম, জানো তো রামুর মা, অনেক সম্বন্ধ আসছে আকাশের, কিন্তু সবাই যেন কেমন একটা ভাঙানি দিয়ে দেয়, আর আকাশ তো রাজিই না বিয়ে করার জন্য। অবশেষে অনেক কষ্ট করে আকাশকে রাজি করালাম। দেখি রামুর মা ও নর্মাল হয়ে গেছে, সে আর অন্যরকম আলোচনা করছে না। তখন ভালোভাবেই বলল, হ্যাঁ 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 ভালো করেছো, যত তাড়াতাড়ি হোক একটা বিয়ে দিয়ে দাও, ও তো অনেক বড় হয়ে গেছে, ওরও একটা মনে করো লাইফ আছে, দিন ফিউচারে সব কিছু ভেবে চিন্তে রাখছে। আমি তখন ভাবলাম যে হ্যাঁ রামুর মা কথাটা ঠিকই বললো। আমি বললাম হ্যাঁ গো, এই তো কিছুদিন আগে কতগুলো সম্বন্ধের জন্য আর কি ই করলাম, আসার আগেই মানে ক্যান্সেল হয়ে গেছে, লোকে কী সব ভাঙানি দেয় কে জানে। যাই হোক রামুর মা, এই তো সামনের রোববার একটা সম্বন্ধ দেখতে যাব, যাবে নাকি আমার সাথে? তখন শুনি রামুর মা খুব খুশি হয়ে বলল, কখন যাবে? আমি এই তো সকালের দিকেই যাব, ওরা খাওয়া দাওয়া করতে বলেছে, কিন্তু আমরা খাওয়া দাওয়া করব না, কি করে করি বলো, এখনও কিছুই হয়নি, আর গিয়েই খাওয়া দাওয়া করা যায়, যদি সম্বন্ধটা না হয় তখন? রামুর মা বলল, তা তো একশোবার, তা তো একশোবার, ঠিক আছে আমি চেষ্টা করব, তোমাকে আমি জানিয়ে দেবো যেতে পারবো কি না। এই বলে রামুর মা বেশ ভালোটাই মুখে কথা বলে, তারপরে আবার আকাশের মাও ভালো মুখে কথা বলে রামুর মা বলল, ঠিক আছে দিদি আসি, হ্যাঁ কিছু মনে করো না, ওই একটু ইয়ার্কি মারলাম। আকাশের মা বলল, না না কি মনে করার আছে, তুমি ইয়ার্কি মারলে আমিও ইয়ার্কি মারলাম, ঠিক আছে চলো আমিও তো যাচ্ছি, বাজার করা হয়ে গেল। রামুর মা বলল, হ্যাঁ বাজার করা হয়ে গেল। আকাশের মাও বলল, আমার বাজার করা হয়ে গেল, চলো একসাথেই দুজনে মিলে যাই। যাই হোক একটা টোটো নিয়ে দুজনে মিলেই একসাথে বেশ গেল, জমিয়ে অনেকক্ষণ গল্প টল্প করে মন মেজাজ চঞ্চনা করে বাড়িতে ঢুকলো। ঢুকেই দেখে আকাশের মুখ ভার। আকাশকে বললো, বাবা একটু দাঁড়া, আমি তোর জন্য ঝটপট রান্না করে দিই, তারপরে দেখবি তোর মনটা ভালো হবে। আকাশ মাংস দেখে ওর মনটা সত্যিই ভালো হয়ে গেছে। তারপরে এই করে রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করে বেশ মা ছেলে গল্প করে জমিয়ে আড্ডা মেরে তারপরে ডিসিশন নিল, হ্যাঁ রোববার দিন যাবেই সম্বন্ধ দেখতে। এই বলে রোববার চলেও আসলো। মা আর ছেলে মিলে গেল সম্বন্ধ দেখতে। অমনি মেয়ে দেখেও পছন্দ হয়ে গেল। তারপরে ঢাক ঢোল ঘটা করে মেয়ের বিয়েও হয়ে বউ নিয়ে চলে আসলো। চলে আসার পরে কিসে কি শান্তি, শান্তি তো নেই। আকাশ তো আকাশের বউকে আর কি পাত্তাই দেয় না। ও তো সারাক্ষণ মা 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 করতে থাকে। আকাশের বউয়ের সামনে সারাক্ষণই মা মা করতে থাকে। কোনো মেয়ে ছেলের সামনে যদি, বউয়ের সামনে যদি তার মা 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 এটা করো, মা ওটা খাওয়ায় দাও, মা এখানে যাও, মা তোমার সাথে ঘুমাবো, এগুলো যদি করতে থাকে কোন বউ টিকবে? দুদিন চার দিন এগুলো বুঝায়, তারপরে দিনের পর দিন দেখে না আকাশ কোনো মতেই বুঝতে চাচ্ছে না, আকাশ কিছুই শুনছে না, আকাশের ধ্যান জ্ঞান শুধু ওর মা মা মা। তারপরে এই নিয়ে আকাশ আর আকাশের বউর সাথে অনেক ঝামেলা হলো। তারপরে আকাশের বউ আর সহ্য করতে পারলো না, এবং কি সপ্তাহে তিন দিন থেকে চার দিনের বেশি আকাশের মার সাথে আকাশ গিয়ে ঘুমাতো। এই নিয়ে ওর বউ অনেক রাগ হয়ে গেছে। নিয়ে বাপের বাড়িতে ফোন দিয়ে বলল, হ্যাঁ কি ছেলে তুমি দেখে বিয়ে দিছো, সারাক্ষণ মা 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 করতে থাকে ভেড়ার মতন, ও কি ছোট বাচ্চা, ও আমার সাথে সময় না কাটায় ওর মার সাথে সময় কাটায়। এই বলে শ্বশুরের <clears throat> আকাশের শ্বশুর আকাশকে ইচ্ছা মতন দিল। এতে আকাশ বড্ড রাগ হয়ে গেছে। হ্যাঁ আমার মার সম্বন্ধে কোনো কথা শুনতে চাই না, জানো আমার মা আমাকে কত বড় করে কত কষ্ট করে মানুষ করেছে। এই নিয়ে দুনিয়ার কথাবার্তা আকাশের শ্বশুর আকাশকে বলল, সবার মা বাবাই কষ্ট করে মানুষ করে, তাই বলে তোমার মতন এরকম ভেড়া ছেলে তৈরি করে না। সারাক্ষণ মা মা, যদি মামাই করতে থাকতে তাহলে বিয়ে করতে গেল কেন? জানেন জানো না বউয়ের প্রতি একটা কর্তব্য আছে, বউয়ের প্রতি একটা দায়িত্ব আছে। আর কেমন বাপু গো তুমি বউ রেখে মার কাছে ঘুমাতে যাও, এত বুড়াধারী ছেলে। আকাশ বলল, আমার মা রোজ আমাকে গল্প শোনায়, গল্প না শুনলে আমার ঘুম আসে না। আকাশের শ্বশুর এই শুনে আরও ক্ষেপে গেল, তুমি কি ছোট বাচ্চা, গল্প শুনে ঘুমাও, তোমার কোনো বোধ নেই, কোনো সেন্স নেই, বউ ঘরে থাকতে তুমি মার কাছে গিয়ে গল্প শোনো। আকাশ শ্বশুরমশাইয়ের বকাবকি শুনে সঙ্গে সঙ্গে শ্বশুরমশাইয়ের ফোনে লাইনটা কেটে দিল। সে তেমনি সময় আকাশের বউ এসে বলল, তুমি আমার বাবার ফোনটা কেন কেটে দিলে, তুমি এরকম বেয়াদব কেন? আকাশ বলল, তুমি আজকেই আমার মুখের সামনের থেকে বেরিয়ে যাও, আমি তোমাকে সহ্য করতে পারছি না, আমি তোমাকে ছেড়ে দিলাম, তোমাকে ছাড় ছেড়ে দিলাম, তবুও আমার মাকে ছাড়বো না, তুমি এখান থেকে চলে যাও, আমার মাকে আমি কোনোদিনও ছাড়বো না। এই বলে আকাশের বউকে আকাশ বাড়ির থেকে বেরিয়ে যাওয়ার কথা বলল। এই শুনে আকাশের বউ বাড়ির থেকে বেরিয়ে যেয়ে গিয়ে বল যাওয়ার সময় বলল, তুমি থাকো তোমার মা নিয়ে, আমিও কোনো দিন তোমার সংসারে ফিরে আসবো না। বুড়া ধাড়ি ছেলে একটা, সারাক্ষণ মা মা করতে থাকে। আকাশ এই শুনে আরও রাগ হয়ে গেছে, হ্যাঁ তোমার এত বড় সাহস আসে কি করে কথা বলার, ভাবছিলাম কিছুদিন পর তোমাকে রাগ ভাঙলে নিয়ে আসবো, কিন্তু কোনোদিনও তোমাকে আনবো না। আমার মার সম্বন্ধে যদি আর একটা কথা শুনি তাহলে কিন্তু মুশকিল হবে। আকাশের বউ বলল, যদি মাই মাই করতে থাকো তাহলে কেন আমাকে বিয়ে করতে গেলে, মনে নেই আমাকে বিয়ে করে তোমার নিজের কি বাড়িতে একটা দাসী হিসেবে নিয়ে আসছো? তুমি কেন এরকম আমার সাথে করলে? তোমার যদি মনের মধ্যে এত শয়তানি থাকে থাকতোই, তাহলে তুমি আমার জীবনটা কেন নষ্ট করলে? আকাশ আর সহ্য করতে পারলো না। আকাশের হাতের সামনে একটা গ্লাস ছিল, গ্লাসটা নিচে ছুঁড়ে বলল, আমার মুখের সামনে থেকে সরে যাও, আমি তোমাকে আর সহ্য করতে পারছি না, তুমি এক্ষুনি আমার বাড়ির থেকে বেরিয়ে যাও, আমি তোমাকে আর কোনোদিনও বাড়িতে ফিরিয়ে নিয়ে আসবো না। আমি বউ ছাড়তে রাজি আছি, কিন্তু মা ছাড়তে রাজি নেই। তুমি আমার চোখের সামনের থেকে এক্ষুনি সরে যাও। আকাশের বউ বলল, হ্যাঁ হ্যাঁ, আমিও তোমার মতো স্বামী চাই না, থাকো তুমি তোমার মা নিয়ে, আমিও তোমার বাড়িতে কোনোদিনও আসবো না। বিয়ের আগে সবাই অনেকেই বলেছিল ও তো মা ভেরুয়া ছেলে, সারাক্ষণ মা মা করতে থাকে, দেখিস তোকে বিয়ে করে নিয়েও সারাক্ষণ মা মা করবে। এখন দেখছি সবার কথাই ঠিক হয়ে গেল।